নমস্কার বন্ধুরা, আবার এসেছি নর্মদা নিয়ে আলোচনা করতে। মা নর্মদা একটি অদ্ভুত দৈবিক শক্তি। শিবের দ্বারা এই কল্পনা রচিত হয়েছে। নর্মদা পরিক্রমা। পরিক্রমা কাকে বলে? পরিক্রমা মানে পরিভ্রমণ। গোলাকারে কাউকে ঘোরাটাই পরিক্রমা। তবে নদীকে কিভাবে পরিক্রমা করা যায়? এই একটাই নদী আছে ভারতবর্ষ, যা পর্বত শীর্ষ অমরকণ্ঠ থেকে উদ্ভব হয়ে সমস্ত মধ্যপ্রদেশের মধ্য দিয়ে গিয়ে গুজরাটের মধ্য দিয়ে গিয়ে আরব সাগরে মিলিত হয়েছে। এই নদীর জলধারাকে যদি উৎস থেকে শুরু করে সমুদ্র সঙ্গমে গেলে সমুদ্র পার হলেন, একেবারে সমুদ্র নয়, মোহনাটা বিস্তৃত পার হয়ে ওপারে গেলেন, ওপারে গিয়ে আবার ফিরে এসে সেই অমরকণ্ঠ পাহাড়ে, একেই বলে প্রদক্ষিণ। তো কাকে আমরা বলবো প্রদক্ষিণ? আর নর্মদা পরিক্রমা করলে সমস্ত আত্মজ্ঞান লাভ হয়, সিদ্ধি লাভ হয়। এই পরিক্রমার নির্দিষ্ট কিছু নিয়ম আছে, যেন আপনি পূর্ণ সন্ন্যাস নিয়ে এই পরিক্রমা করবেন, আত্মীয় স্বজন ভাই বোনকে ছেড়ে গিয়ে এই পরিক্রমা করবেন। হ্যাঁ, স্বামী স্ত্রী আবার নিশ্চয়ই একসঙ্গে করা যায়। এখানকার রাস্তাও সহজ নয়, দুর্গ। আপনাকে প্রতিপদে সতর্ক থাকতে হবে, কারণ পাহাড়িয়া পথ, এখানে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে। তবে আজকাল মানুষের যাতায়াতে এরা একটু দূরে সরে থাকে, কিন্তু এরা আছে, এতে বিপদও আছে। আর চার মাস তীব্র বৃষ্টি হয়, আবার তীব্র গরমও আছে। এসবের মধ্যে আপনাকে যেতে হবে। এখানে আপনাকে একাই যেতে হবে, কোনো জিনিস নিতে পারবেন না, কিছু নয়, এক টাকাও নয়। নিয়ে যেতে পারবেন একটি কম্বল, দুপ্রস্থ পোশাক, একটি গায়ে থাকবে, একটি ব্যাগে। আর নিয়ে যেতে পারবেন জরুরি ঔষধ, যেসব ছাড়া আপনি চলতে পারবেন না, যেমন সুগারের ঔষধ, প্রেশারের ঔষধ। আর জলকে পানীয় হিসাবে গ্রহণ করতে পারবে, খাওয়া দাওয়া বা অন্য কিছু নিয়ে যেতে পারবেন না, আর বলতে কিছু নিয়ে যেতে পারবেন না। মা নর্মদার উপর সম্পূর্ণ আস্থা রেখে এই পরিক্রমা করতে হবে। এই রকম আত্মসমর্পণ করবে, তাকে কি ঈশ্বর ঠেলে দিতে পারেন? তিনিও ভক্তকে সেইভাবে পরীক্ষা করবে। কিভাবে এই পরিক্রমা করতে হয় তার দুইটা পদ্ধতি আছে। একটা, নদীর দুটা তট আছে। নদীর উৎস থেকে যদি আপনি প্রবাহের দিকে মুখ করে থাকেন, যেদিকে নদী বয়ে চলেছে তা হলো আপনার বাঁ হাত নদীর দক্ষিণ তট, ডান হাতটা হবে নদীর উত্তর তট। আপনি দক্ষিণ তট দিয়ে যাত্রা শুরু করলেন, নদীকে ডান দিকে রাখবেন এবং এবং হাঁটতে শুরু করলেন এবং আপনি গিয়ে পৌঁছালেন রেবা সঙ্গমে, যেখানে বিশাল বড় বড় নৌকা আপনাকে মিথিলায় পৌঁছে দেবে। তারপর সেখান থেকে আপনি আবার শুরু করবেন যাত্রা। এবার উত্তর তট দিয়ে নিচে থেকে উপরের দিকে উঠবে। এক সময় উঠতে উঠতে আমরা আবার অমরকণ্ঠে পৌঁছে যাব। একে বলা হয় জাগলি পরিক্রমা। জাগলি মানে শিবের মাথায় আপনি যদি জল ঢালেন তবে গৌরীপীঠের লম্বা অংশ দিয়ে জলটি নিচে পড়বে। আপনি শিবকে পরিক্রমা করার সময় কখনো এই জলকে স্পর্শ করবেন না, সেখানেও কখনো নদীকে অতিক্রম করবেন না। নদীর যেখানে সমুদ্র সঙ্গম সেখানেই আমরা নদীকে অতিক্রম করব।
আর যেখান থেকে আরম্ভ হয়েছিল সেখানেই শেষ করব। অর্থাৎ অর্থাৎ যদি আমি ওঙ্কারেশ্বর তীর্থ থেকে যাত্রা শুরু করি, তবে ওঙ্কারেশ্বরে এসে যাত্রা শেষ করব এবং পরিক্রমা সম্পূর্ণ হবে। এরই নাম জাগলি পরিক্রমা। মোট ছত্রিশশো কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। আর একটি হচ্ছে রুন্ডা পরিক্রমা। এটি হচ্ছে তাদের স্থানীয় নাম। যেমন এবার আপনি অমরকণ্ঠ থেকে যাত্রা শুরু করেন, সাগর পার হলেন না, আবার ঘুরে অমরকণ্ঠে ফিরে এলেন, একেই বলা হয় রুন্ডা পরিক্রমা। যাই হোক, এটাই হচ্ছে পরিক্রমার পদ্ধতি। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।